এই লোকটি ড্রিল মেশিন দিয়ে তার মালিকের গাড়ির চাকা ফুটো করে দেয় এবং সেটার ভিতরে একটি লম্বা পেরেক ঢুকিয়ে দেয়। তারপর এই কোটিপতি লোকটি বের হয়ে গাড়ির চাকায় একটি পেরেক ঢুকে থাকতে দেখে, কিন্তু লোকটি নিজেই গাড়িটি মেরামত করার জন্য নিয়ে যেতে চায়।
That is so unfortunate. You know what?
তারপর গ্যারেজে পৌঁছে লোকটি তার বন্ধুর অফিসে চলে যায় এবং গাড়ির চাকায় অনেকগুলো নকল টাকা ঢুকিয়ে দেয়। তারপর লোকটি শ্রমিককে চাকাটি দিয়ে দেয়। তারপর সে বাড়িতে এসে চাকাটি বের করে নেয় এবং তার কোটিপতি মালিকের লকার খোলার জন্য তার আঙ্গুলের ছাপ ব্যবহার করে। এরপর সে সব টাকা নিয়ে সেখানে নকল টাকাগুলো রেখে দেয়। তারপর লোকটি যখন তার চাকাটি লাগাতেই যাচ্ছিল তখন সেখানে কোটিপতি লোকটি চলে আসে এবং বলে যে কেউ লকার ভেঙে ফেলেছে।
Yes, sir. What are you doing here?
এরপর লোকটি দেখে যে লকারটি আসলেই খালি ছিল। তারপর কোটিপতি লোকটি বলে যে এই টাকাগুলোই ছিল তার শেষ সম্পত্তি।
I needed this money to retrieve What?
যা শুনে এই লোকটি তার টাকাগুলো ফিরিয়ে দেয় এবং বলে যে চোর নকল টাকা চুরি করেছে। কিন্তু লোকটি তাকে অবাক করে দিয়ে বলে যে পুলিশ আমাকে তোমার ব্যাপারে আগেই জানিয়ে দিয়েছিল এবং আমি কেবল এইটাই পরীক্ষা করছিলাম যে তুমি আরেকটি সুযোগ পাওয়ার যোগ্য কিনা। কিন্তু কোটিপতি লোকটি এটা বুঝতে পারেনি যে সে অনেক বড় ভুল করে ফেলেছে। বন্ধুরা, এরপর কি ঘটতে চলেছে তা দেখার জন্য কমেন্টে পার্ট 2 লিখুন।